এই মুহূর্তে বেরিয়ে আসলো আলু নিয়ে নতুন খবর। ফের বাজারে আলুর সংকট দেখা দিতে পারে, আবারও বাড়তে পারে আলুর দাম। ব্যবসায়ী সমিতি আবারও কর্মবিরতির ডাক দিয়েছে, যার ফলে বাজারে আলুর সংকট দেখা দিতে পারে, আবারও হু হু করে বাড়তে পারে আলুর দাম। ভিন রাজ্যে এবং ভিন জেলায় আলু পাঠানোর ক্ষেত্রে এই কর্মবিরতির ডাক দিয়েছে প্রশাসন। আলু আটকে দিচ্ছে, ভিন রাজ্যে এবং ভিন জেলায় যেতে দিচ্ছে না। তো কবে থেকে এই কর্মবিরতি শুরু হবে, কোন কোন জেলায় কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, তো কোন কোন বাজারে ফের নতুন করে আলুর দাম বাড়তে পারে, তো সমস্ত বিস্তারিত খুঁটিনাটি তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর এমনই প্রতিনিয়ত আলুর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। রাজ্যবাসীর জন্য এক নতুন সংকটের সূচনা হতে যাচ্ছে। আলু ব্যবসায়ী সমিতি আবারও কর্মবিরতির ডাক দিয়েছে, যার ফলে আগামী রবিবার রাত থেকেই বাজারে আলুর সংকট দেখা দিতে পারে। অর্থাৎ বাজারে আর আলু না মিলতেও পারে, আর মিললে চড়া দামে পাওয়া যাবে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির অভিযোগ, ভিন রাজ্যে এবং ভিন জেলায় আলু পাঠানোর ক্ষেত্রে অহেতুক জটিলতা তৈরি করা হচ্ছে, যা তাদের ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি করা হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে তারা নতুন করে কর্মবিরতির পথে হাঁটতে চলেছে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার রাত থেকেই এই কর্মবিরতি শুরু হবে। এই পরিস্থিতিতে রাজ্যের বাজারগুলিতে আলুর অভাব দেখা দিতে পারে। এর আগে গত জুলাই মাসের কুড়ি তারিখেও একই ধরনের সমস্যার কারণে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছিল। সেই সময় পাঁচ দিন ধরে চলা কর্মবিরতির ফলে বাজারে আলুর তীব্রতা অভাব দেখা দিয়েছিল। তখন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছিলেন। তবে মন্ত্রীরা তাদের সমস্যার সমাধান করতে না পারায় এবং নতুন করে পুলিশের বাধা এবং প্রশাসনিক হয়রানির অভিযোগ সামনে আসায় ব্যবসায়ীরা ফের নতুন করে কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন। তারা দাবি করেছেন যে প্রতিবেশী রাজ্যগুলিতেই নয়, বরং অন্যান্য জেলাগুলিতেও আলু পাঠানোর ক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিপদের মুখে পড়তে হচ্ছে আলু ব্যবসায়ীদের। এর ফলে বাজারে আলুর সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে এবং এর প্রভাব সরাসরি রাজ্যের সাধারণ মানুষের উপর পড়বে। এদিকে কর্মবিরতির ফলে সাধারণ মানুষের খাদ্য তালিকায় বড় পরিবর্তন আসতে পারে এবং বাজারে আলুর মূল্য বাড়তে পারে। ব্যবসায়ীদের দাবি, প্রশাসনের উচিত দ্রুত সমস্যার সমাধান করে তাদের ব্যবসায়িক কার্যক্রম স্বাভাবিক করার ব্যবস্থা করা।